নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। প্রতিবেদন যখন আপনাদের কাছে পেশ করছি তখন সুপ্রিম কোর্টে ডিএ মামলা সর্বোচ্চ শুনানি চলছে। গত দুদিন ধরে চলেছে, মঙ্গলবার চলেছে, বুধবার চলেছে, সোমবার দিন রাজ্য সরকার সময় কিল করার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত রাজ্য সরকার পারেনি। মনু সিংভি, অভিষেক মনু সিংভি ভার্চুয়ালি ছিলেন সোমবার, চেষ্টা করেছেন যদি এই মামলাটাকে আরও কিছুটা পিছিয়ে দেওয়া যায়, কিন্তু পিছিয়ে দেওয়া যায়নি, সম্ভব হয়নি। কিন্তু কপিল সিব্বালকে দাঁড় করিয়েছেন এবং মঙ্গলবার দিন ভারত বিখ্যাত আইনজীবী কপিল সিব্বাল এই রাজ্য সরকারের তরফ থেকে মানুষের সরকারি কর্মচারী, রিটায়ার্ড সরকারি কর্মচারীদের অধিকার কাড়ার জন্য আইনি সওয়াল করেছেন কপিল সিব্বাল, সেটা আপনারা শুনেছেন এর আগে। আপনারা শুনেছেন শ্যাম দিওয়ান, ভারত বিখ্যাত একজন আইনজীবী, তাঁকেও রাজ্য সরকারের তরফ থেকে মানুষের অধিকার কাড়ার এই লড়াইয়ে নামিয়েছিলেন। রাকেশ দ্বিবেদী, ভারত বিখ্যাত একজন আইনজীবী, তাকেও মঙ্গলবার দিন সওয়াল করার জন্য নামিয়েছেন, যাতে কোনোভাবে মানুষের অধিকারটাকে কেড়ে নেওয়া যায়, অর্থাৎ সরকারি কর্মচারীদের তাদের হকের পাওনা ডিএটা যাতে না দেওয়া হয়। গতকাল আমরা দেখলাম গোপাল সুব্রমণিয়ামকে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে পেশ করা হয়েছিল। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই আইনজীবী কিন্তু পুরো মামলাটার মোড়টাকে গতকাল ঘুরিয়ে দিলেন। টানা দীর্ঘ সওয়াল, প্রায় 3 ঘন্টার কাছাকাছি সওয়াল করেছেন এবং অসামান্য যুক্তিবোধে পুরো ব্যাপারটাকে বেঁধে ফেলেছেন মামলাটায়। তারপর আমরা দেখেছি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কনফেডারেশনের হয়ে মামলাটাতে সওয়াল করেছেন। তার মধ্যে মিস্টার পাটোয়ালিয়া কর্মচারী পরিষদ, যে তিনটি সংগঠন মূলত এই মামলাটা লড়ছে, সংগ্রামী যৌথ মঞ্চ, কনফেডারেশন এবং কর্মচারী পরিষদ, সেই কর্মচারী পরিষদের পক্ষ থেকে মিস্টার পাটোয়ালিয়া, তিনি একজন ভারত বিখ্যাত আইনজীবী, তিনি লড়াইটা করলেন। পেছনে শুভেন্দু অধিকারী ছিলেন পুরো ব্যাপারটায়। মিস্টার পাটোয়ালিয়া যাতে এই মামলাটা কর্মচারী পরিষদের হয়ে লড়েন এবং সেই ভারত বিখ্যাত আইনজীবী লড়লেন। এবং তারপরে আইনজীবী বিকাশ, তার মধ্যেও দু একজন লড়েছেন, কিন্তু সেটা খুব নেগলিজেবল। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু কনফেডারেশন হয়ে অসামান্য বেশ কিছু যুক্তিবোধ দিয়ে কথা বলেছেন, কিন্তু খুব সংক্ষিপ্ত সওয়াল করেছেন, টু the point, specific, এবং রাজ্য সরকারকে বিঁধে ফেলার জন্য যেটা দরকার সেটাই করেছেন। তো শেষ পর্যন্ত গতকাল এই পর্যন্ত হয়েছে। আজকে আবার সওয়াল শুরুর কথা এবং সেখানে কনফেডারেশনের পক্ষ থেকে আরও একজন আইনজীবী বক্তব্য রাখবেন এবং তারপর রাজ্য সরকারের আইনজীবীরা যা বক্তব্য জবাব টবাব দেওয়ার সেগুলোকে দেবেন। কিন্তু মোটের ওপর কি দাঁড়ালো, গতকাল কিন্তু রাজ্য সরকার নাস্তানুবাদ হয়েছে। এআইসিপি সংক্রান্ত কোনো প্রশ্নের জবাব কিন্তু রাজ্য সরকার দিতে পারবে না, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। যে প্রশ্নটা যেভাবে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আইনজীবী গোপাল সুব্রমণিয়াম যেভাবে তুলেছেন, অন্তত মহামান্য বিচারপতিদের পাসিং কমেন্টস যা যা টুকরো টুকরো শোনা গেছে, যে প্রশ্ন পাসিং কমেন্টস বলা উচিত না, টুকরো টুকরো প্রশ্ন যেগুলো করেছেন, তাতে আমার অন্তত মনে হয়েছে যে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এর জবাব ঘুরিয়ে দেওয়ার, যে টাইম কিল করার, পুরো আউট অফ the context গিয়ে কথা বলার চেষ্টা করা হবে আজকে যখন সওয়াল হচ্ছে, সওয়াল হবে সেই সময় দাঁড়িয়ে। আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে গতকাল আইনজীবী ফিরদৌস শামীম তিনি দিল্লিতে থেকে গেছেন, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য গতকাল রাতের ফ্লাইটে কলকাতায় চলে এসছেন, কিন্তু মলয় মুখোপাধ্যায় এবং আইনজীবী ফিরদৌস শামীম তারা থেকে গেছেন এবং তারা লিগ্যাল কনসালটেশন অনেক রাত পর্যন্ত করছেন। যখন করতে যাচ্ছেন ঠিক তার আগেই আমি সরাসরি ফিরদৌস শামীমকে এই এআইসিপি সংক্রান্ত ব্যাপারে টেকনিক্যাল ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করছিলাম, যেখানে প্র্যাকটিক্যালি লক গেটে আটকে গেছে রাজ্য সরকার। ভারী সুন্দর ব্যাখ্যা করেছেন আমাদের কাছে আইনজীবী ফিরদৌস শামীম। আমি আজকের এই প্রতিবেদনে যখন বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে ফাইনাল শুনানির পর্ব চলবে এবং আমার নিজের ধারণা যে শেষ পর্যন্ত আজকেই হয়তো সওয়াল পর্ব শেষ হবে, টানা লাগাতার শুনানি করে জাস্টিস কারোলের বেঞ্চ এই ডিএ মামলায় অন্তত মানুষের অধিকারের প্রতি প্রাথমিক সম্মানটা মহামান্য বিচারালয়ের তরফ থেকে দিলেন, সেটাই একটা বাংলার মানুষের একটা বড় পাওনা। এরপর রায় যা বেরোবে সেটার জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু আমার নিজের ধারণা আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি সেদিন শুনানির পর রায় রিজার্ভ থাকবে এবং আগামী সপ্তাহে আমার ধারণা মহামান্য বিচারপতিরা হয়তো ফাইনাল রায়টা দিয়ে দিতে পারেন, কিন্তু সে নিয়ে কোনো স্পেকুলেশন করা চলে না, আমরা অপেক্ষায় থাকবো সেদিকে। কিন্তু আজকে আইনজীবী ফিরদৌস শামীম ভারী সুন্দর এআইসিপি সংক্রান্ত ব্যাপারটা ব্যাখ্যা করলেন, কি বললেন শুনুন।
ফেরদৌসদা নমস্কার, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত তো খুব একটা খুব খুব সিরিয়াস পজিশনে পুরো ব্যাপারটা গিয়ে পৌঁছলো, মানে যেখানে দাঁড়ালো বা শেষ পর্যন্ত এই মামলাটা খুব একটা ইন্টারেস্টিং টুইস্ট হয়ে গেল।
একদম।
আমার যেটা নিজের অন্তত মনে হয়েছে সাধারণ মানুষ হিসেবে, আপনারা তো বছরের পর বছর লড়ছেন, ফলে টেকনিক্যালিটিস ব্যাপারটা আপনি আরো ভালো বলবেন। আমাকে একটুখানি ব্রিফ করুন তো যে টেকনিক্যাল পার্ট কোন জায়গাটাতে বুধবারের শুনানিতে উঠে এলো, একটু যদি বলেন।
দেখুন, ডিএ যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, এটা রোপা রুল 2009-এ লেখা আছে।
হুম
রোপা রুল 2009, 2009 সালে আসা একটি আইন, যেটা আন্ডার আর্টিকেল 309 সেটা ফ্রেম করা হয়েছে। অর্থাৎ যেমন ধরুন রাইট টু প্রপার্টি একটা কনস্টিটিউশনাল রাইট, তার কারণ আমাদের সংবিধানে আর্টিকেল 300 এ তে লেখা আছে যে রাইট টু প্রপার্টি, সেটা আপনার কনস্টিটিউশনাল রাইট হয়ে গেল। সেরকম আগে ওটা ফান্ডামেন্টাল রাইট ছিল, এখন বর্তমানে সেটা কনস্টিটিউশনাল রাইট। সেরকম রোপা রুল সেটাও ফ্রেম করা হয়েছে আন্ডার আর্টিকেল 309, ফলে তার কনস্টিটিউশনাল এনফোর্সিবিলিটি আছে। এবং সেই রোপা রুল 2009 সেখানে লেখা আছে যে এই ডিএটা দিতে হবে AICPI অনুযায়ী, ইন্ডেক্স এভারেজ অনুযায়ী। ইন্ডেক্স এভারেজ আমাদের ভারতবর্ষে যে মূল্যবৃদ্ধি কিভাবে ঘটছে এইটা মাপার জন্য সিমলায় একটা লেবার ব্যুরো বলে একটি অফিস আছে, যারা এই গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গার মূল্যবৃদ্ধি, বিভিন্ন দ্রব্য মূল্যের সার্ভিসেস অ্যান্ড গুডস তার কিভাবে মূল্য বৃদ্ধি ঘটে সেটার অ্যাসেস করে, এবং অ্যাসেস করে এই মুহূর্তে যেমন ধরুন গোটা ভারতবর্ষের 88টা জায়গা থেকে স্যাম্পেল নেয়, নিয়ে যেমন ধরুন রাইস সহ বিভিন্ন এসেনশিয়াল কমোডিটিজের এবং সার্ভিসেসের তারা অ্যাসেসমেন্ট করে যে কিভাবে মূল্যবৃদ্ধি ঘটছে। ইভেন পশ্চিমবঙ্গেরও 7টি জায়গা আছে বর্তমান যে ইয়ারস্টিক অনুযায়ী 1982, বিভিন্ন সময় বিভিন্ন বেস ইয়ার হয়, যেমন 1982 is equal to 100, এটা হচ্ছে ওই সময়টার বেস ইয়ার, আবার পরবর্তীতে বেস ইয়ার চেঞ্জ হয়, সেই সাপেক্ষে ক্যালকুলেশন হয়। যখন রোপারো 2009 যখন ফ্রেম করছে সেটা বলছে যে এটা এনফোর্স হবে রেট্রোস্পেক্টিভলি, অর্থাৎ ব্যাকডেট থেকে। কবে থেকে? জানুয়ারি মাসের প্রথম দিন 2006 সালের 1 জানুয়ারি থেকে সেটা এফেক্টেড হবে, অর্থাৎ রেট্রোস্পেক্টিভলি এফেক্টেড হবে। 2006 সালের থেকে 2008 সাল পর্যন্ত ডিএ দেওয়া হবে না, মানে কোনো এরিয়া দিয়ে দেওয়া হবে না। কিন্তু 2008 সাল থেকে রেট কি হবে সেটা ওই একই দিনে আরো দুটো নোটিফিকেশন করে বলে দিয়েছিল, একটাতে ক্লারিফিকেশন করেছিল আর একটা ডিয়ারনেস অ্যালায়েন্সের রেট কি হবে সেটা বলে দিয়েছিল। ফলে এবং তারপরে থেকে কি করে ক্যালকুলেশন করবেন, তারপরের থেকে ক্যালকুলেশনটা হবে রোপা রুল 2009 মোতাবেক। কারণ একই দিনে তিনটে নোটিফিকেশন হলো, একটা হচ্ছে 1690F, একটা হচ্ছে 1691F, আর একটা হচ্ছে 1692F। আপনাকে ডিয়ারনেস অ্যালায়েন্স এই পুরো বিষয়টিকে বুঝতে গেলে তিনটে কনকারেন্টলি রিডিং করতে হবে। এটা যেটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতকে জানিয়েছেন এবং আদালতকে দেখিয়েছেন যে একই দিনে তিনটে এই নোটিফিকেশন ইস্যু করার কারণটা কি। কারণ সেই সময় আপনাদের মনে থাকবে নিশ্চিতভাবে বামফ্রন্ট গভর্নমেন্ট ছিল, এবং শুধু তাই না, বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজকে এটাও বলেছেন যে ডিসপেন্সেশন চেঞ্জ হওয়ার জন্য তারা ডিপ্রাইভ করতে শুরু করে দিলেন। এই চেঞ্জ 2010 সাল পর্যন্ত, 2000 রোপা রুল 2009-এ 2010 সাল পর্যন্ত কোনো প্রকার খামতি নেই ডিএ পাওয়ার ক্ষেত্রে। 2011 সাল থেকে খামতি তৈরি হলো। কেন? তার কারণ হচ্ছে নতুন ডিসপেন্সেশন এলো, তারা নতুন দল ক্ষমতায় এলো, তারা এসে কর্মচারীদের ডিপ্রাইভ করতে শুরু করে দিল। এবং কর্মচারীরা ডিপ্রাইভ হতে হতে তারা 2016 সালে মামলা রুজু করে বলল, আমাদেরকে পে কমিশনের রেকমেন্ডেশনটাকে লাগু করিয়ে আমাদের এক মাসের মধ্যে মানে আমাদেরকে যে ডিএ এরিয়া রয়েছে সেটা পেমেন্ট করে দাও।
এখন ফিফথ পে কমিশনের যে রেকমেন্ডেশন, সেখানে বলা ছিল সেন্ট্রাল গভর্নমেন্ট বছরে দুবার তারা ডিএ দেন এবং সেম প্যাটার্ন ফলো হবে। এই ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনটাকে অ্যাকসেপ্ট করে নিল, এটা 1691F এ বলা আছে। এবার ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনটাকে অ্যাকসেপ্ট করে নেওয়ার অর্থ কি? অর্থাৎ বছরে দুবার ডিএ দেওয়া হবে সেন্ট্রাল প্যাটার্নে, সেটা আমি অ্যাকসেপ্ট করে নিলাম। এবার যদি সেটা না দেন, যদি রাজ্য সরকার যে আর্গুমেন্টটা অ্যাডভান্স করছে যে না আমরা ওই প্যাটার্ন আমরা ফলো করবো না, কারণ ফিফথ পে কমিশন রেকমেন্ডেশন আমরা অ্যাকসেপ্ট করেছি, এটা মানতে চাইছেন না তারা। এটা যদি হয়, এবার যদি এটা অ্যাকসেপ্ট করেন যে এআইসিপিআই অনুযায়ী দেবো, তাহলে কি হবে? এআইসিপিআই ডাটাটা প্রতি মাসে রিলিজড হয়, তাহলে স্ট্রিক্ট সেন্সে ধরতে গেলে প্রতি মাসে আপনাকে একটি কর্মচারীর ডিএ বাড়াতে হবে। এটা কি ফিজিবল? ফিজিবল না। তার কারণ প্রতি মাসে তাহলে আপনাকে কর্মচারীর আপনাকে ক্যালকুলেশন করতে হবে ডিএ। সেই জন্য সরকার পরিচালনার সুবিধার্থে বছরে দুবার ডিএ বাড়ায়। এটাই মানে গতদের কি বোঝাবে। তো যাই হোক, এবং এই প্যাটার্ন কিন্তু ফলো হচ্ছে আজ থেকে না, একেবারে এই প্রথম পে কমিশন থেকে। এবং অদ্ভুতভাবে আপনি যদি এর আগের রোপা রুল কত জিজ্ঞাসা করলে অ্যান্সারও পাবেন না। এর আগের রোপা রুল ছিল 1998, সেই রোপা রুল 1998-এও একইভাবে লেখা আছে, সেই সময় বেস ইয়ারটা আলাদা ছিল।
আচ্ছা।
এবারে বলছে 536 যেটা লেখা আছে ওটা মানে হচ্ছে ওটা স্ট্যাগনেন্ট হয়ে গেছে।
হুম
তাহলে এই যে বিভিন্ন সময়ে তোমরা কম বাড়িয়েছো, কিন্তু বিভিন্ন সময়ে তো ডিএ বাড়িয়েছো, তাহলে কিসের ভিত্তিতে ডিএ বাড়িয়েছো?
হুম
এই প্রশ্ন ট্রাইব্যুনাল করেছিল, কোনো অ্যান্সার দিতে পারেনি।
হুম হুম
এবং অর্ডার জাজমেন্টটা লেখা আছে। এই প্রশ্ন হাইকোর্ট করেছিল, কোনো অ্যান্সার দিতে পারেনি, সেখানে সবার হেরেছে। এখন সুপ্রিম কোর্ট জিজ্ঞাসা করছে, এখনো পর্যন্ত আজকের ডেট পর্যন্ত মানে পর পর শুনানি হয়ে যাচ্ছে, প্রতি প্রায় সারা দিন ধরে শুনানি হচ্ছে এই মামলার।
হুম হুম।
শুধু প্রথম দিকে 5টা 10টা থাকছে, যেগুলো 20 মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে, সারা দিন ধরে শুনানি হচ্ছে। বিচারপতিদের মনে একই প্রশ্ন যে তাহলে কিসের ভিত্তিতে তোমরা টাইম টু টাইম নোটিফিকেশন দিয়েছো? এখনো অ্যান্সার দিতে পারেনি। আমি আপনাকে মানে এটুকু অ্যাসিওর করছি, ওরা অ্যান্সার দিতে পারবে না। যেমন অ্যান্সার দিতে পারেনি ট্রাইব্যুনালে, যেমন অ্যান্সার দিতে পারেনি হাইকোর্টে, এবং আমি বলছি যে এটা যদিও বলা উচিত নয়, ওরা অ্যান্সার দিতে পারবে না।
আচ্ছা।
আরে ডিএ তো এআইসিপিআই অনুযায়ী ক্যালকুলেশন হবে, এবং ক্যালকুলেশন কিভাবে করতে হবে যা বলেছিলাম এর আগেও, যে ক্যালকুলেশন কিভাবে সহজ অঙ্ক, 536-এর সাপেক্ষে কত বাড়ছে সেটাকে পার্সেন্টাইল করে দাও, তাহলে হয়ে যাবে, সহজ অঙ্ক।
হুম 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 হুম।
ফলে এই সহজ অঙ্ক তারা বুঝতে চাইছেন না। কেন বুঝতে চাইছেন না? তার কারণ বুঝতে গেলে টাকা লাগবে, আর টাকা তারা কর্মচারীদের ডিএ হিসাবে দেবেন না, পেনশনারদের ডিয়ারনেস রিলিফ হিসাবে দেবেন না, তারা ওই টাকাটা নিয়ে ফুর্তি করবেন, ওই টাকাটা নিয়ে খয়রাতি করবেন, মানে পুজোর অনুদান দেবেন, ওই টাকাটা নিয়ে ওই পাড়ায় সমাধানের নাম করে তৃণমূল কংগ্রেসের এই বুথে ভোটের সময় বুথ খরচ জোগানোর ধান্দা করবেন, ফলে এই টাকাটা কর্মচারীদের দিতে চাইছেন না। বলছেন 48,000 কোটি, মানে 40,000 কোটি টাকা লাগবে। আমি যদি ওদের আর্গুমেন্ট অ্যাকসেপ্টও করে নিই, মানে কিরকম আমি জানি না, এটা বলা ঠিক নয়, তবুও বলছি কিরকম বোকার মতো আর্গুমেন্ট ভাবুন।
হুম হুম
বলছে না আমি বছরে দুবার এই প্যাটার্ন ফলো করবো না। আরে এআইসিপিআই ডাটা তো প্রতি মাসে লেবার ব্যুরো বের করে, আপনি এক্ষুনি গুগল করুন, আপনি পেয়ে যাবেন। প্রতি মাসে এই মাসে কত সেটা আপনি পেয়ে যাবেন, আপনি এক্ষুনি গুগল করুন পেয়ে যাবেন।
হুম।
লেবার ব্যুরোর ওয়েবসাইট আছে, সবাই পেয়ে যাবে। এটা কি মানে গুগল করে সরকার পাচ্ছে না যে লেবার ব্যুরোর ডাটা প্রতি মাসে বেরোয়?
অনেক
তাহলে প্রতি মাসে আমাকে ডিএ দিতে হবে, তাহলে কি হবে, আরো বেশি এরিয়ার ডিএ হবে।
ফিরদৌস দা, আপনার
ওরা যে আর্গুমেন্ট করছে তাতে এরিয়ার ডিএর পরিমাণ আরো বাড়বে, কারণ আপনি বছরে দুবার দিলে মানে কি জুলাই আর ডিসেম্বরে দেবেন আপনি, তাহলে January, February, March, April, May, June এই গড় করে দেওয়া হচ্ছে।
হুম হুম
কিন্তু আপনি যদি জানুয়ারি থেকে আপনার যদি ডিউ থেকে থাকে, ইন্টারেস্ট অ্যাক্রু হয়ে যাবে, তাহলে এক ইন্টারেস্ট অ্যাক্রু হলে সেটারও তো চাপবে আপনার ঘাড়ে।
ঠিক।
এই যে সাধারণ বুদ্ধি যদি না থাকে একটা সরকার আসলে সমস্যাটা কি বলুন তো?
অনেক
সমস্যাটা হচ্ছে যাদের ক্লাব পরিচালনা করার কথা ছিল তারা সরকার পরিচালনা করতে ঢুকে পড়েছে।
হুম হুম হুম
যারা ক্লাব পরিচালনা করার কথা তারা যদি সরকার পরিচালনা করতে শুরু করে, যারা ক্লাবে ক্যারাম বোর্ড পেটাতো, ক্লাবে গিয়ে তাস খেলতো, তারা বলছে আমরা একটু সরকার চালাবো।
হুম
আর তারা যদি সরকার চালাতে শুরু করে তাহলে তো এইরকমই সরকার চলবে না।
ঠিক। অনেক ধন্যবাদ ফিরদৌস দা।